নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব উত্তম ঘোষ রচিত গল্প ভুলোকে ভুলো না। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প ভুলোকে ভুলো না। শীতের সকাল, তাই 9:30টার সময়ও রোদটা বেশ উষ্ণ মিষ্টি। পিকনিক পিকনিক আবহাওয়া, নানা ধরনের আলসেমিটাই উপভোগ করার মতো। মন রয় না রয় না রয় না কাজে, কিন্তু পেশা বলে কথা, তার কঠোর দাবির কাছে শীতের রোদ পোহাবার লাক্সারিকে পরাস্ত হতে হয়। তাই স্বাভাবিকভাবেই ব্যস্ত হয়ে ওঠেন অ্যাডভোকেট পাকরাশি। কোর্টে যাবার প্রস্তুতি পর্ব শেষ করতে হবে। ড্রাইভার গাড়ি নিয়ে রেডি। গেটের লোহার দরজা দুপাশে টেনে বাহির পথ উন্মুক্ত রাখা হয়েছে। উকিলবাবু গাড়িতে উঠলেই হুশ করে ভিআইপি মেজাজে ঝড়ের মতো বেরিয়ে যাবে গাড়ি। সোনালি রোদে চকচক করছে সাদা অ্যাম্বাসাডার, তেমনি ঝকঝকে সর্বদা অ্যাডভোকেট পাকরাশি। সাদা প্যান্ট শার্ট, পেশাদারি পোশাক, চাপানো হবে উজ্জ্বল কালো কোট। গাউনের প্যাকেট কোর্ট চেম্বারই রাখা আছে। পোশাক, আহার পর্ব সমাপ্ত। জরুরি কাগজ ও দলিলপত্র সহ অ্যাটাচিটাও গাড়িতে তোলা হয়ে গেছে। তবু কি যেন একটা ভুলে যাচ্ছেন পাকরাশি সাহেব, কিছুতেই মনে করতে পারছেন না। তাই বেরোতে গিয়েও 2-4 মিনিট পায়চারি করে ব্যাপারটা মনে করার চেষ্টা করলেন। দূর চাই, মনে আসছে না কিছু। কোর্টের সময় এগিয়ে আসছে, সুতরাং আর দেরি না করে সিঁড়ি দিয়ে নেমে এসে লন পেরিয়ে গাড়িতে উঠলেন। যদিও খচখচ চিন্তাটা মাথায় রয়েই গেল। গাড়িতে উঠেই মনে পড়ে গেল বিষয়টা। হ্যাঁ, মিসেস অর্থাৎ স্ত্রীকে বলার দরকার ছিল সন্ধেবেলা তৈরি থাকতে। মিস্টার নটরাজনের বাড়িতে নৈশভোজ আছে, ভালো খাওয়া দাওয়ার প্রোগ্রাম, কিছু গান বাজনাও হবে। মিসেস পাকরাশিকেও গাইতে হবে। ধনী মক্কেল নটরাজনের ছেলের জন্মদিন, যেতেই হবে। এই কথাটাই মিসেসকে বলা হয়নি।
যাকগে, কোর্ট থেকে ফোন করে বলা ছাড়া উপায় কি? এখন আর গাড়ি থেকে আবার বাড়ির ভেতরে ঢুকে শাড়ি গয়না নিয়ে গোছগাছে ব্যস্ত স্ত্রীকে ডিস্টার্ব করা ঠিক হবে না। কোনটা লকারে রাখবেন আর কোনগুলো বাড়িতে থাকবে তাই নিয়ে বিশেষ ভাবিত মিসেস পাকরাশি। গিলটি সোনার গয়না, মানে যেসব চকচকে মেকি জিনিস আজকাল বেরিয়েছে, দুচোখে দেখতে পারেন না মিসেস পাকরাশি। ওসব অ্যাবসার্ড, আধা বড়লোক মহিলাদের মূরত প্রমাণ করে। হ্যাঁ, পরব তো আচ্ছা জিনিস পরব, তবেই না আভিজাত্য, তবেই না স্ট্যাটাস। তবে হ্যাঁ, দিনকাল খারাপ, সাধারণত সোনার গয়না আজকাল কেউ আর বাড়িতে রাখে না। যাই হোক, কিছু তো বাড়িতে রাখতেই হবে। কাল লকারে যাবেন মিসেস পাকরাশি। তাই এখন ঘন্টা দুয়েক ধরে চলবে গয়না বাছাইয়ের ব্যস্ততা। পুরো দৃশ্যটা অ্যাডভোকেট পাকরাশির মানস লোকে দেখা দিল। না, এখন গিন্নির সঙ্গে কোনো কথাই বলা যাবে না, বাড়িতে আগুন লাগলেও নয়। ড্রাইভার রামজীবন উসখুস করছিল, ব্যাপার কি, সাহেব গাড়িতে উঠেও চালাবার হুকুম দিচ্ছেন না কেন? অর্ডার পেলে তবেই গাড়ি স্টার্ট দেয়া হবে, এটাই বরাবরের নিয়ম। স্ট্রিক্ট ডিসিপ্লিনের মানুষ অ্যাডভোকেট পাকরাশি। মন স্থির করলেন তিনি, বললেন, চালা, একটু তাড়াতাড়ি ড্রাইভ কর, দেরি হয়ে গেছে। রামজীবন বরাবরই একটু বেশি ওবিডিয়েন্ট, ধরে আনতে বললে বেঁধে আনে। তাই শুরুতেই হাই স্পিডে চলল গাড়ি এবং অনিবার্যভাবেই গেট থেকে বেরিয়েই একটা কাণ্ড বাঁধিয়ে বসল। আর্তচিৎকার, বিকট ব্যাকুল আর্তচিৎকার। Thank god, মানুষের নয়, এটি কুকুরের। খেঁকি কুকুর, দেশি ঘিয়ে ভাজা একটা কুকুর। ভুলো, ভুলো কিন্তু এই পাড়ার বিশেষ পরিচিত। ডাস্টবিনের ভাত রুটি আর চায়ের দোকানের পেছনের ঝুপড়ির সম্পদগুলো তাকে বাঁচিয়ে রেখেছে। বয়স হয়েছে ভুলোর, খানিকটা অসুস্থ বটে, কিন্তু ওকে আর ওয়েট হাসপাতালে কে নিয়ে যাবে? পাড়ায় অবশ্য অ্যানিমাল লাভার্স অ্যাসোসিয়েশনের একটা শাখা আছে। জনৈকা ডলি রায়, যিনি ডগ শোতে প্রতিবার প্রাইজ পেয়ে গর্বে ও খুশিতে সদা ডগমগ, তিনি ভুলোর কথা ভাববেন এ ভাবনা বাতুলতা। একটা দেশি কুত্তা। অ্যাডভোকেট পাকরাশির ৮ বছরের ছেলে তো একবার প্রশ্ন করেই বসেছিল, আচ্ছা বাবু, ভুলো কি বাঙালি কুকুর? ভুলো? সে আবার কে? ওই যে গলির মুখে ল্যাম্পপোস্টের তলায় শুয়ে থাকে সেই কুকুরটা। ছেলের প্রশ্নের কোনো জবাব দিতে পারেননি সুবক্তা যুক্তিশীল আইন বিশারদ পাকরাশি সাহেব। বাংলায় জন্মালে পশুরাও দেশ মর্যাদা পায় কিনা তার জানা নেই, তবে নেপালি তিব্বতী কুকুরের কথা তো শোনা যায়। বিলেতি কুকুরও বলা হয় অ্যালসেশিয়ান, স্প্যানিয়েল, বুলটেরিয়ার ইত্যাদিকে। রয়্যাল বেঙ্গল বলতে তো একমাত্র বাঘকেই বোঝায়। কিন্তু ভুলো কি স্বদেশী আনার অধিকার ও পরিচিতি দাবি করতে পারে? অত শত মাথা ঘামাননি অ্যাডভোকেট, কিন্তু ভুলো নামটা তার শোনা হলো এবং গলির মুখে ল্যাম্পপোস্টের নিচে সবসময় ধুঁকছে, অথচ মরছে না। এমন প্রাণীটিকে তিনি গাড়ি চড়ে আসা যাওয়ার পথে দেখতে পেতেন বই কি। এই মুহূর্তের আর্তনাদ ওই ভুলোরই। গাড়ির একটা চাকা তার পায়ের উপর দিয়ে সজোরে চলে গেছে। রামজীবনের দোষ নেই, কে জানত ভুলোটা একেবারে গেটের পাশেই হাজির এখুনি, এবং কাল রাতের পার্টির উদ্বৃত্ত পচা ফ্রাইড রাইসের লোভে ড্রেনের পাশের ডাস্টবিনটা এসেছিল। কি ব্যাপার, হলোটা কি? যাত্রা শুরুতেই বিঘ্ন ঘটায় বিরক্ত পাকরাশি সাহেব। আজ নির্ঘাত কোর্টে জজ সাহেব উল্টোপাল্টা আচরণ করবে।
আগে ভুলোটা চাপা পড়েছে।
ভুলো? কে ভুলো? আজকাল কেমন যেন ভুলো মন হয়ে পড়ছেন অ্যাডভোকেট পাকরাশি। অবশ্য নানা জরুরি বিষয়ে গিজগিজ করা মস্তিষ্কে ভুলোকেও স্মরণ রাখতে হবে তার কোনো যুক্তি নেই। রামজীবন বলে,
আগে গলি সেই ঘেয় কুকুরটা
মরে গেছে নাকি? পাকরাশি সাহেবের বিরক্তি ভরা ঔৎসুক্য। কুকুর চাপা পড়লে আইনের বইয়ে কোনো শাস্তিবিধান আছে কিনা তার মনে পড়ছে না, কিন্তু দিনকাল খারাপ, উটকো লোকের ভিড় জমে গেল, উল্টোপাল্টা মন্তব্য শুরু হলো।
এই, কি করে চাপা পড়লো কুকুরটা?
আরে ভুলোটার একটা পা একেবারে গুঁড়ো হয়ে গেছে রে, এই ড্রাইভারটা কানা নাকি? আরে বাবা, বড় লোকদের ধর্মই এই, আজ কুকুর চাপা দিচ্ছে, কাল মানুষ চাপা দেবে, ইত্যাদি নানা অপমানজনক টিপ্পনি কানে আসছে। গাড়ি থেমে রয়েছে, অসম্ভব লেট হচ্ছে আজ। সব কাজকর্ম ডকে উঠবে মনে হচ্ছে। একজন গাড়ির জানালার কাছে এসে মন্তব্য করল,
মশাই কি পেয়েছেন কি? হ্যাঁ, কুকুর বলে কি মানুষ নয়?
বোঝা গেল শিবরাম চক্রবর্তীর গল্পের পাঠক মোক্ষম ডায়লগটা ঝোপ বুঝে ঝেড়েছে। রাগ সামলে উত্তর দিলেন পাকরাশি সাহেব, হ্যাঁ ঠিকই বলেছ, মানুষ আর কুকুরে বিশেষ পার্থক্য নেই। তা তোমরা একটু দেখো, আমার ভীষণ জরুরি কাজ, ফিরে এসে একটা কিছু।
একটা কিছু কি করবেন? ব্যাপারটা অস্পষ্ট এবং অজানা রয়ে গেল। একটা 100 টাকার নোট এগিয়ে ধরার পরক্ষণেই কাজ দিল। জানালার কাছ থেকে পশুপ্রেমিক মস্তানের মুখটা হাসি হাসি হয়ে চকিতে সরে গেল। পরক্ষণেই তার চিৎকার শোনা গেল,
এ হটো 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 সব, উকিল বাবুকে যেতে দাও, জরুরি কাজ আছে। ভুলোর ব্যাপারটা আমরা দেখছি, কোনো চিন্তা নেই।
সত্যি আর কোনো চিন্তা নেই। মনে হলো মাস্তানের 100 টাকা প্রাপ্তিতে ভুলোর পায়ের ভাঙা হাড়টা যেন আপনা থেকেই জুড়ে গেল। যদিও যন্ত্রণা কাতর ভুলো তখনও আর্ত চিৎকার করে চলেছে, কিন্তু 100 টাকা দিয়ে কেনা মানুষের উল্লাসধ্বনির কাছে পশুর চিৎকার চাপা পড়ে যেতে বাধ্য। আবার ফুল স্পিডে চলে গেল গাড়ি। পাকরাশি সাহেব বললেন, আহ, একটু আস্তে চালা, এবার মানুষ চাপা দিয়ে আমার গাড়িটা পোড়াবার ব্যবস্থা করবি নাকি?
আগে বললেন যে জোরে চালাতে।
রামজীবনের প্রশ্ন। লেট যা হওয়ার হয়েই গেছে, তুমি এখন দয়া করে আমাকে আর কাটলেট বানিও না। অ্যাডভোকেট পাকরাশি রসিক মানুষও বটে, কিন্তু রামজীবন রসিকতা অত বোঝে না, শুধু বলল,
জি আগে।
সেই দিনই রাত্রি 11টা বেজে গেছে। মিস্টার নটরাজনের পার্টি থেকে সস্ত্রীক ফিরছিলেন অ্যাডভোকেট পাকরাশি। রামজীবনই গাড়ি চালাচ্ছিল। ভালোই খাওয়া দাওয়া হয়েছে, বিশেষ করে মাংসের কাটলেট আর ফিশ ফ্রাই। মিসেস পাকরাশির কণ্ঠে আমার সোনার হরিণ চাই শুনে সকলে মুগ্ধ হয়ে হাততালি দিয়েছে। অনুরোধ পেয়ে তিনি আবার গেয়েছেন, সোনার হাতে সোনার কাকন। অর্থাৎ গানের সময়ও সোনার অর্থাৎ গোল্ডের ব্যাপারটা তিনি ভুলতে পারেন না। গাড়িতে সাহেব যখন খুশি হয়ে বললেন, তুমি তো আজ ফাটিয়ে দিয়েছ, তখন গদগদ হয়ে মিসেস পাকরাশি বললেন, এবার আমাকে সেই মুক্তোর কানবালাটা গড়িয়ে দিও, লক্ষ্মী সোনা। 60-এর কাছাকাছি এসেছেন অ্যাডভোকেট পাকরাশি, কিন্তু স্ত্রীর আবদারে তাকে লক্ষ্মী ছেলে হয়ে সায় দিতেই হলো, নইলে অচিরেই লক্ষ্মী ছাড়া ইত্যাদি শব্দ শুনতে হবে। অগত্যা হ্যাঁ না গোছের একটা হাসি হেসে তিনি বললেন, সে হবেক্ষণ, এখন তাড়াতাড়ি চলো, রাত হয়েছে। বাড়ির কাছে পৌঁছে দেখা গেল বেশ ভিড় জমে আছে। সে কি, এখনো? তার মানে কি 100 টাকায় পশুপ্রেমিকের দলের ক্ষোভ কমেনি? মহা মুশকিল তো। ভুলোকে নিয়ে গণ আন্দোলন হতে পারে কল্পনা করা যায়নি। কি যে দিন এলো, নিত্য নতুন সব আজব অভিজ্ঞতা।
গাড়ি থেকে নামতেই পাড়ার লোকেরা ঘিরে ধরল। খুব বেঁচে গেছেন মশাই, সবই তো আরেকটু হলে। আরেকজনের গলা,
ইদানিং চোর ছ্যাচোর একটু কমেছিল এ তল্লাটে, কিন্তু আজ হঠাৎ।
জনৈক যুবনেতার গলা, যাই হোক, আসামি তো হাতে নাতে ধরা পড়েছে দুটো, যদিও আর দুটো পালিয়েছে, কিন্তু এতক্ষণ হাতের সুখ তো মন্দ হয়নি। অর্থাৎ বেদম ধোলাই খেয়েছে চোর। আবার একজন বলল, ভুলোকে thanks দিন, এখনো বেঁচে আছে। গাড়ি থেকে নামলেন পাকরাশি সাহেব। সবার মুখে খবরটা যা শুনলেন সেটা সংক্ষেপে এই: চারজন চোরের একটা দল রাত 10:30 নাগাদ হানা দেয় অ্যাডভোকেটের বাড়িতে। খানিকটা সশস্ত্র ছিল তারা। পুরাতন ভৃত্য শিবু বুড়ো হয়েছে, আর রাঁধুনি ষষ্ঠীচরণ কিছুটা রাতকানা, যদিও রান্নার কাজটা চালিয়ে যেতে অভ্যস্ত। তাই ওরা আর কি করবে, টোটাল স্যারেন্ডার। অতএব শিবু অটোমেটিক অজ্ঞান হয়ে পড়ে, আর ষষ্ঠীচরণের হস্ত ও চরণযুগল ওরা বেঁধে ফেলে। দু চারটে মোক্ষম যষ্ঠীর বাড়ি পড়ে ওর অক্ষম শরীরে। অতঃপর চোরের দল মহা উল্লাসে লকার ভেঙে গয়না টাকা নিয়ে চম্পট দিতে উদ্যত। ঠিক সেই মুহূর্তেই গেটের কাছে পড়ে থাকা আহত মুমূর্ষু ভুলো যেন মন্ত্র বলে শক্তি লাভ করে। সে ভীষণ বেগে আক্রমণ করে চোরের দলকে, কিন্তু চোরের গ্যাং ওকে বেদম প্রহার করে। তবু একটা চোরকে আঁচড়ে কামড়ে রক্তাক্ত করে ফেলে ভুলো, এবং আরেকটা ঠ্যাং কামড়ে ধরে, একেবারে মরণ কামড়। সে ব্যাটা একেবারে হাতে নাতে ধরা পড়ে, আর রক্তাক্ত আহতটাকে পাড়ার লোকজন ধরে ফেলে। বাকি দুটো পালিয়েছে, কিন্তু গয়না টাকার বাক্স নিয়ে যেতে পারেনি, ফেলে পালিয়েছে। অর্থাৎ ক্ষতির হাত থেকে বেঁচে গেছেন উকিলবাবু, একজন বলে।
না না, বরাতের জোরে নয়, ভুলোর জোরে।
সাথে সাথে সংশোধনী মন্তব্য করে একজন। এইবার জনতা যেন স্লোগান দিয়ে ওঠে। সকলে সমস্বরে বলে, হ্যাঁ হ্যাঁ, ভুলোর জোরে, ভুলোর জন্য। কোথায় ভুলো? অন্ধকারে ড্রেনের পাশে তখনও পড়ে রয়েছে ভুলো, ঘিয়ে ভাজা দেশি কুকুর। ডাস্টবিনের এঁটো খেয়ে কিছুটা বেঁচে ছিল এতদিন। আজ সকালে পাকরাশির গাড়ির চাকার তলায় তার একটা পা ভাঙা যায়, আর আজ রাতে পাকরাশি সাহেবের ধন সম্পদ বাঁচিয়ে এখন মরতে চলেছে ভুলো। চোরের দল এই কুকুর জটায়ুকে মেরেই ফেলেছে প্রায়। সারা পাড়ার অবহেলা, পাকরাশি বাবুর গাড়ির চাকা আর চোরের দলের প্রহার, এই তিনের আক্রমণে বাঁচবে কি করে ভুলো?
ড্রেনের পাশে হাঁটু গেড়ে বসে ভুলোর মাথাটা কোলে তুলে নিলেন পাকরাশি সাহেব। মিসেস পাকরাশির চোখেও জল। গয়নার বাক্সের দিকে এক পলকও তাকালেন না তিনি। ভুলোর পাশে মাটির ধুলোয় বসে পড়লেন। ৫,০০০ টাকা দামের অতীন্দ্রিয় রাজস্থানী বেনারসি নোংরা হয়ে যাবে ভাবলেন না একবারও। মনে হয় নিজেদেরই নোংরা লাগছিল তাদের। ভুলোর সামান্য প্রাণ ছিল, তৃষ্ণার্ত ভুলো। পাকরাশি বাবুর নির্দেশে রামজীবন গাড়ি থেকে মিনারেল ওয়াটারের বোতলটা নিয়ে এলো। ভুলোর মুখে জল দিলেন পাকরাশি বাবু। ভুলো মারা গেল। পাকরাশিবাবু আজ আর বেঁচে নেই, স্ত্রীও মারা গেছেন। একমাত্র ছেলে এখন বিলেতে পড়াশুনো করছে। নতুন কিছু কাজের লোক ছাড়া বাড়ি এখন প্রায় ফাঁকা। কিন্তু একটা নতুন দৃশ্য, পাকরাশি বাবুর বাড়ির লনে সুন্দর করে তৈরি করা মার্বেল পাথরের একটি মূর্তি। মূর্তিটা কুকুরের, his master voice ধাঁচের। স্ট্যাচুর চারপাশে গোলাপ ফুলের গাছ, টাটকা গোলাপ ফোটে রোজ। মালি রোজ জল দেয়, মোছে মূর্তিটাকে। মূর্তিটার নিচে শ্বেত পাথরের ফলকে কালো অক্ষরে লেখা, ভুলোকে ভুলো না। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।